আমি ভাই মানুষটা এমনিতেই খিচুড়ি প্রেমী, তার উপর আবার টানা 2-3 দিন বৃষ্টিতেও খিচুড়ি না রান্না করে কি করে থাকতে পারি? আজকে তো আমার যে করেই হোক খিচুড়ি খাওয়া লাগবেই। চলুন আজ দেখা যাক কিভাবে খিচুড়ি রান্না করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকের ভিডিওটি কিন্তু একদম কালকে রাত থেকে শুরু করছি। তো কালকে রাতে কিন্তু আপনাদের ভাই এখানে কিছু বাজার নিয়ে আসছিল আর কি, ঘরে প্রয়োজনীয় আর কি মুদির বাজার, ওগুলো শেষ হয়ে গেছিলো একদমই, তো সেগুলোই নিয়ে আসছিল আর কি। তো সেগুলো আমি একটু গুছিয়ে রাখতেছিলাম আর কি, পলিব্যাগ থেকে বের করে আর কি। সবগুলো এখনই আমি ডিব্বে রাখবো না, এখন হচ্ছে রাতে এগুলো আবার ঝামেলা মনে হইতেছে, তো তার কারণে আর কি রাতে রাখবো না, ভাবলাম একটু গুছিয়ে তারপর রেখে দিই। আর এরপরে কিন্তু এখানে হচ্ছে একটা দুধের প্যাকেট গরম করে নিতেছিলাম আর কি, রাতে শোয়ার আগে আর কি ছেলেকে দুধটা দিব, তো তার জন্য একটু দুধটা গরম করে নিলাম আর কি। এরপর হচ্ছে এই তো সকাল সকাল হচ্ছে উঠে পড়লাম, আর উঠে পড়ে আগেই কিন্তু আমি বাজারগুলো সুন্দর করে ডিব্বায় গুছিয়ে নিব আর কি, যেটা যেটা রাখার আর কি ওইটাই আর কি রেখে দিব। ডালের ডিব্বায় ডাল রাখবো, চিনির ডিব্বায় চিনি রাখবো। তো ওখান থেকে আমি সব কিছু একদম গুছিয়ে তারপর রেখে তারপর হচ্ছে নাস্তাটা বানাবো আর কি। না হয় দেখা যাবে যে আগে এগুলো রেখে তারপর নাস্তা বানাতে গেলে একটা প্যারা হয়ে যাবে, ঝামেলা মনে হবে আর কি। তো তার জন্য কিন্তু একদম চেষ্টা করতেছি হচ্ছে একটু তাড়াহুড়ো করে তাড়াতাড়ি সবগুলো গুছিয়ে রেখে তারপর হচ্ছে নাস্তাটা একদম ফ্রিভাবে বানাবো আর কি। তো আমি কিন্তু এখানে চা রাখতেছিলাম ডিব্বায়, চাও শেষ হয়ে গিয়েছিল, চা পাতা আর কি। আর এগুলো একদম ডিব্বায় রাখতেছিলাম আর ভাবতেছিলাম যে সকালে কি করব না করব। আর বাইরের যে এই পরিমাণ বৃষ্টি পড়তেছে, সকাল থেকে তো কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে, টানা 2-3 দিন ধরে একভাবে বৃষ্টি পড়তেছে। তো ভাবলাম যে একদিনও খিচুড়ি রান্না করে খাওয়া হয়নি, তো আজকে কয়েকটা খিচুড়ি রান্না করব আর কি। যে আর ওই যে প্রথমেই বললাম না, আমি ভাই এমনিতেই খিচুড়ি প্রেমী, আর সত্যি কথা বলতে আমার খিচুড়িটা একটু বেশিই পছন্দ। তার উপর আবার বৃষ্টিতে খাওয়া হয়নি খিচুড়ি, তো ভাবলাম যে না আজকে খিচুড়ি রান্নাই করে ফেলি আর কি। তো তার জন্য আমি এখানে চাল ডালটাও একটু রেডি করে রেখে দিচ্ছি আর কি, যদিও এখনই করব না। এরপর কিন্তু আমি নাস্তার প্রিপারেশন নিচ্ছিলাম আর কি। এখানে হচ্ছে আমার ফ্রোজেন পরোটা আমি বানিয়ে রাখছিলাম আর কি বাসায়, তো সেগুলো একটু সেঁকে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে একটা ডিম ফেটিয়ে নিলাম আর কি, ডিমটা ভেজে নিব। তারপরে কিন্তু এই যে নাস্তা খাওয়ার শেষে হচ্ছে আমাদের খিচুড়ি রান্নার পালা। তো আমি খিচুড়িগুলো এখানে রান্না করার জন্য চাল ডাল, এখানে কিন্তু 4 রকমের ডাল দিয়েছি আর কি, মসুর ডাল, তারপর খেসারি ডাল, বুটের ডাল, সাথে হচ্ছে মুগ ডাল, 4 ধরনের ডাল দিয়েছি। তো অল্প অল্প করেই দিয়েছি, যেহেতু এক পট চাল মা ছেলে দুজনের কিন্তু এনাফ, এটা দিয়েই আর কি কোনো ঝামেলা হবে না আর কি। তো সাথে কিন্তু এখানে হচ্ছে অল্প করে গরুর মাংস দিয়ে দিয়েছি আর কি। তো আমি সব মশলাগুলো আর কি একে একে দিয়ে দিচ্ছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, রসুন, আদা সব কিছু দিয়ে, তারপর গরম মশলা দিয়ে কিন্তু এটা হচ্ছে আমি একটু হাতে মাখিয়ে নিব। হাতে মাখিয়ে তারপর এটা হচ্ছে একবার বসিয়ে দিব, তারপর বসিয়ে পরে হচ্ছে আমি চালটা দিয়ে দেবো। যেহেতু আমি পোলাও চালটা দিয়ে রান্না করবো, একবারে যদি আমি চালটা দিয়ে দিই তাহলে দেখা যায় এটা গুলে যাবে, চাল ডালের সাথে সিদ্ধ হবে না। তো আগে কিন্তু আমি ডালটা সিদ্ধ করে নিয়ে পরে হচ্ছে চালগুলো দিয়ে রান্না করেছি আর কি। অফ ক্যামেরায় সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি আর কি, বৃষ্টিতে একদম বাতাসে অবস্থা খারাপ হয়ে গেছিলো রান্নাঘরের। তো যাই হোক, খিচুড়ি রান্নাটা কিন্তু একদম ঝরঝরে খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আপনাদের কাছে কেমন লাগে খিচুড়ি রান্না আর খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।